বলছি এখানে কোন বাড়িতে বাচ্চা হারাইছে?
এই বাড়িতে বাচ্চা হারাইছে।
এই বাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা
কত বড় বাচ্চা? বড় বাচ্চা না? ঠিক আছে। কোথায় এই বাড়িটা?
এই বাড়িটা, এই বাড়িটা।
আচ্ছা আচ্ছা, বলছি আপনাদের বাড়িতে বাচ্চা হারাইছে?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে, কোথায় হারাইছে দাদা?
ইটাহার থানা থেকে।
ইটাহার থানা থেকে?
ইটাহার থানা থেকে।
ইটাহার থানা থেকে না? কবে হারাইছে?
24 তারিখে।
24 তারিখে সোমবারে। কি করে হারালো?
গিয়েছিল একটা আত্মীয়র বাড়ি।
আত্মীয়র বাড়ি।
হ্যাঁ, ওখান থেকে হারিয়ে গেছে এই ছেলেটা।
আচ্ছা, তো ওখান থেকে এই ছেলেটা? আচ্ছা আচ্ছা, তা আপনাদের বাড়ি এটা কোন জায়গাটা এখানে?
বামনগ্রাম, বামনগ্রাম, উত্তর দিনাজপুর, ইটাহারে।
বামন গ্রামে, উত্তর দিনাজপুর। আর গিয়েছিল কোথায়? ইটাহারে গিয়েছিল। ওখান থেকে কোথায় গেছে তারপরে?
ওখান থেকে বলা যাচ্ছে না কোথায়, একা একাই।
একা একাই? কদিন হলো আজকে থেকে?
আজ থেকে 9 দিন হচ্ছে, 9 দিন।
9 দিন হলো। তো 9 দিন থেকে কোনো খোঁজ নেই?
নেই নেই, কোনো খোঁজ নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এবার পোস্টার ছাপিয়ে কোথায় দিয়েছিলেন?
আমরা ইটাহার থানা, গাজল, তোমার মালদা পর্যন্ত চলে গেছি।
আপনার থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা, ইটাহার থানা কমপ্লেন করেছে, বলেছে দেখতেছি আমরা, তদন্ত করতেছি, হলে খবর জানাবো।
থানা থেকে কি বলেছে? আচ্ছা আচ্ছা, তো আপনার কয়টা ছেলে?
একটাই, একটাই মেয়ে তিনটা,
একটাই ছেলে। আর মেয়ে? মেয়ে তিনটা। আর আপনার স্বামী কই?
স্বামী বাইরে গেছে।
স্বামী বাইরে আছে, আপনি বাড়িতে আছেন?
আমার বাড়ি ওই 17 থেকে 18 হবে।
ছেলেটার বয়স কত? 17-18 বছর বয়স। 17-18 বছর বয়স ছেলেটা হারাই গেল।
হ্যাঁ,
আচ্ছা, কি নিয়েছিল?
বলে সাইকেল নিয়ে
সাইকেল নিয়েছিল, সাইকেল নিয়ে।
সাইকেল নিয়ে। ছেলেটা কথা বলতে পারে না?
একটু কম।
আচ্ছা আচ্ছা, মানে মাথার বুদ্ধি একটু কম, এমনি কথা বলতে পারে?
বলতে পারবে না, গ্রামের নামটা বলতে পারবে না।
গ্রামের নামও বলতে পারবে না? আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা বামন গ্রামে, উত্তর দিনাজপুরের বামন গ্রামে। আমাদের বাড়ির মানে আমার গ্রামের বাড়ির খুব কাছে একটা জায়গায় যে এই ছেলেটা 17 বছর বয়স, ইটাহার নামক একটা জায়গাতে সে বেড়াতে গিয়েছিল। তো সেখান থেকে ছেলেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে থেকে প্রায় 9 দিন হলো। 9 দিন থেকে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুরো ওর মা খুব আতঙ্কে আছে, মানে খুব কান্নাকাটি করছে। তো 9 দিন ধরে একটাই ছেলে আপনার?
একটাই।
একটাই ছেলে ওনার, মানে একটাই ছেলে, তিনটা মেয়ে। তো ইনার স্বামীও বাইরে থাকে, মানে বাড়ির ফ্যামিলি অবস্থাও খুবই খারাপ, মানে অত্যন্ত গরিব। কিন্তু ইনারা মানে থানায় যোগাযোগ করেছে, কিন্তু থানা থেকে কোনো কিছু বলা হচ্ছে না এখনো।
না না, বলা হচ্ছে না।
আচ্ছা, তদন্ত করছি, মানে থানায় বলা হচ্ছে তদন্ত করছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই বাচ্চাটিকে কোথাও দেখে থাকেন, এই যে ছেলেটা, এই ছেলেটাকে যদি আপনারা কোথাও দেখে থাকেন, তো আপনারা অবশ্যই আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে আপনাদের নাম্বারে যোগাযোগ করবে, তাই তো? এদের নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করবে এবং আমার সাথেও যোগাযোগ করবেন। যদি যে কোনো মতে এই ছেলেটাকে যদি যে কোনোভাবে যে কোনো অবস্থায় আপনারা দেখে থাকেন কেউ, মানে যেখানেই দেখবেন অবশ্যই আমি স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। কারণ ইনি খুব চিন্তার মধ্যে আছে যে একটা ছেলে হারিয়ে গেছে, যে তার মা একমাত্র বুঝতে পারে যে তার নিজের ছেলে হারিয়ে গেলে কি অবস্থা হয়, তাই তো? হ্যাঁ, তো আপনারা আপনি গেছিলেন কোথাও?
হ্যাঁ,
উনিও গেছিল? আপনারা খুঁজছেন সবাই পাড়ার লোক? আপনারা মানে কি আদিবাসী ছেলেটা, তাই তো? ছেলেটা হচ্ছে আদিবাসী, ওর নাম সাহেবরাম টুডু। ওর বাবার নাম ধাবরু টুডু। মানে এখানে সবাই হিন্দু মুসলিম সব এক জায়গায় থাকেন তো? মানে এই যে ইনারা হচ্ছে আদিবাসী, কিন্তু ইনারা হচ্ছে মুসলিম, তাই তো? মানে একটা আদিবাসী ছেলের জন্য পুরো পাড়ার মানুষ এখানে কিন্তু এক হয়ে খুঁজতেছে। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা আগে শেয়ার করবেন, যেন এই বাড়ির এই ছেলেটাকে যেন খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। এর বাবা বাইরে থাকে, তাই তো? কাজে গেছে, মানে বাবাটাও বাইরে গেছে এবং ছেলেটা কিন্তু একটু মানে কথা বলতে পারে না। কথা বলতে পারে ছেলেটা, কথা বলতে পারে, কিন্তু ঠিকানা ওকে যদি বলা হয় ও হয়তো বলতে পারবে না, ঠিকানা বলতে পারবে না। এবং এই যে তার ঠিকানা এই যে এখানে সমস্তভাবে দেওয়া আছে। ছেলের নাম হচ্ছে সাহেব রাম টুডু, বাবার নাম ধাপরু টুডু, ঠিকানা বামনগ্রাম, থানা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনটে মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কেউ এই ছেলেটাকে কেউ যদি দেখে থাকেন। আজকে থেকে 8 থেকে 9 দিন হলো ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ইটাহার থেকে, উত্তর দিনাজপুরের ইটাহার থেকে এই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক অত্যন্ত টেনশনে আছে। এই যে এটা হচ্ছে ওর মা, ওর মায়ের মানে কান্না করে করে চোখের জল শুকিয়ে গেছে তার ছেলের জন্য। এই যে এই হচ্ছে তাদের বাড়ি, পুরো পাড়ার লোক এক জায়গায় এসেছে, সবাই মিলে খুঁজছেন, তাই তো?
হ্যাঁ, সবাই মিলে করছে।
সবাই মিলে খুঁজছে, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা দেখা মাত্র আগে শেয়ার করবেন। যত শেয়ার করবেন তত মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। এবং যে কেউ যদি দেখে থাকে এই ছেলেটাকে, মানে আপনারা যদি কেউ যদি খুঁজে দেওয়ার পরিমাণে কিছু অর্থও চান সেটাও দেওয়া হবে।
হ্যাঁ, দেওয়া হবে।
মানে আপনাদের কিছু ইনারা যতটা ইনাদের সামর্থ্য, কেউ যদি বলেন যে কিছু টাকা পয়সা লাগবে সেটাও মানে এনারা দিতে রাজি আছেন এবং আমরা দিতে রাজি আছি। যদি আপনার ছেলেটাকে কেউ খোঁজ দিতে পারেন, মানে যে কোনোভাবে যে কোনো মূল্যে আপনার ছেলেটাকে যদি খোঁজ দিতে পারেন, আপনাদেরকে মানে যথেষ্ট পরিমাণের ইনার সাধ্যমতো মূল্য দেওয়া হবে।
যেভাবে বাচ্চাটাকে দেখতে পাও, যেখানটায় পাও, বাচ্চাটাকে অবশ্যই ফিরে দেওয়ার চেষ্টা করবা।
হ্যাঁ,
যতটা তোমার আমাদের সম্ভব ততটা আমরা দেওয়ার চেষ্টা করব। এটুকু রিকোয়েস্ট সবাদের কাছে।
এই যে অনুরোধ করে বলছি, আমার ওটা ছেলে, ভাইয়ের ছেলে, যদি যে কথা যদি পায়ে থাকেন তাহলে অবশ্যই ছেলেটাকে আমাদেরকে খুঁজে পাইয়ে দিবেন।
মানে আমাদের সবার তরফ থেকে রিকোয়েস্ট থাকছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, মানে যে করে হোক যে কোনো মূল্যে ছেলেটাকে আপনারা যদি দেখে থাকেন, এই ছেলেটাকে আপনারা অনুরোধ করে, আপনাদেরকে আমরা অনুরোধ করে বলছি, যে কোনো যেখানে আপনারা এই ছেলেটাকে দেখে থাকেন, আমি ছেলেটার ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং এখানে যদি বোঝা না যায় আমি স্ক্রিনে ছবিটা দেবো।
হ্যাঁ।
আপনারা যেখানে দেখবেন সেখানে ছেলেটাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনারা যে কোনো মূল্যে আপনার ছেলেটাকে ফিরে পেতে চায়, কারণ এই মায়ের একটাই ছেলে, তিনটা মেয়ে একটাই ছেলে, মানে পুরো বাড়ি এদের একদম পুরো শ্মশান হয়ে গেছে, কারণ ছেলের জন্য খুব অত্যন্ত এরা চিন্তায় আছে। ছেলেটাকে যতক্ষণ অবধি এরা খুঁজে পাচ্ছে না ততক্ষণ খুব চিন্তার মধ্যে আছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন খুব তাড়াতাড়ি এই মা ওনার কোলে একটা ছেলে খুঁজে পায় এবং তাড়াতাড়ি করে তার মায়ের কোলে যেন তার নিজের ছেলে ফিরে আসে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে আমি আসছি এবং যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করবো এবং আমাদের যারা ভিডিও দেখছে সবাই আপনাদের ভিডিও শেয়ার করবে এবং ভিডিওটা যত মানুষের কাছে পৌঁছাবে আমি আশা করব খুব তাড়াতাড়ি আপনার ছেলেকে আপনারা খুঁজে পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসছি।
ঠিক আছে।